ধর্ম অবমাননার অভিযোগে রংপুরের গঙ্গাচড়ায় হিন্দুপাড়ায় হামলার ঘটনায় ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি ঘটে বেতগাড়ী ইউনিয়নের আলদাতপুর বালাপাড়া গ্রামে। অভিযোগ, সেখানে অজ্ঞাতনামা কয়েকশো লোক হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে ভাঙচুর ও লুটপাট চালানোর পাশাপাশি পুলিশের উপরও হামলা করে। এ ঘটনায় আলদাতপুর ছয়ানিপাড়ার বাসিন্দা রবীন্দ্রনাথ রায় বাদী হয়ে অজ্ঞাতনামা ১,০০০ থেকে ১,২০০ জনের বিরুদ্ধে গঙ্গাচড়া মডেল থানায় মামলা করেন। মামলা হয় বিভিন্ন দণ্ডবিধির ধারায়। পরে যৌথ অভিযানে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার ইয়াসিন আলী, স্বাধীন মিয়া, আশরাফুল ইসলাম, আতিকুর রহমান আতিক ও সাদ্দাম হোসেন সেলিমকে গ্রেপ্তার করে রংপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়।
গত 26/7/25 তারিখে বাদীর যে প্রতিবেশী রঞ্জন কুমার একটি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিল। সেই পোস্টকে কেন্দ্র করে পোস্ট হামলা চালায়। হামলা চালিয়ে ওই গ্রামের বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর করে। সকল আসামি ভিন্ন থানার, কিশোরগঞ্জ থানাধীন এবং গঙ্গাচড়া প্রতিবেশী সংলগ্ন কিশোরগঞ্জ থানাধীন বিভিন্ন এলাকার আমরা ৫ জন আসামিকে আমাদের জেলা পুলিশ ধরতে সক্ষম হয় এবং তাদেরকে আজকে ফরওয়ার্ডিং চালান মামলার আইও গঙ্গাচড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমরান হোসেন স্বয়ং আজকে এই ৫ জন আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছেন। মামলার এজাহার নামে কোনো আসামি উল্লেখ নাই। মামলা ১,০০০ হইতে ১,২০০ জন অজ্ঞাতনামা আসামি। আমাদের জেলা প্রশাসন থেকে যথাযথ এই যে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের সাঁড়াশি অভিযান অব্যাহত আছে এবং পর্যায়ক্রমে আমরা যে আরও যে এই ঘটনার সঙ্গে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।
লিজন আহমেদ প্রান্ত, Sokaler Bani, Rangpur.